বাইশ হাজার টাকা প্রাইস আছে আমার এখানে।
আচ্ছা,
তো একটা সপ্তাহ অফার জন্য এটা চোদ্দো হাজার টাকা।
মাত্র এক সপ্তাহের মধ্যে আসবেন চোদ্দ হাজার টাকায় বন্ধুরা Tvs স্টার সিটি একশো দশ সিসির গাড়ি, সেলফ রেডি গাড়ি আপনারা নিয়ে বাড়ি চলে যাবেন।
হ্যাঁ, সেলফ রয়েছে। প্রত্যেক গাড়িতে এক মাস করে টোটাল ওয়ারেন্টি থাকলো, যা প্রবলেম হবে এক মাস করে এ টু জেড যা।
হ্যাঁ, এ টু জেড যা কিছু প্রবলেম হবে। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second bike blogs video. So বন্ধুরা, আজকের আমি আবারও চলে এলাম তোমাদের জন্য আপডেট কালেকশন নিয়ে। এখন আমি রয়েছি Rahul Automobile. আর আজকের বন্ধুরা সম্পূর্ণ থাকছে ঈদের অফারে। আজকের আমরা এখানে তোমাদের দেবো সম্পূর্ণ চোদ্দ হাজার টাকার বাইক। হ্যাঁ বন্ধুরা, চোদ্দ হাজার টাকার থেকে আমাদের এখানে গাড়িগুলো আমরা স্টার্ট করবো। তো চলো বন্ধুরা, কি ডিটেলস আছে আমরা সবকিছু তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তার আগে বলবো, চ্যানেলে যদি তোমরা ফার্স্ট টাইম ভিজিট করে থাকো তো এত সুন্দর সুন্দর গাড়ি নেক্সট বার আপডেট কালেকশন আবার দেখার জন্য চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, দেরি না করে তোমাদের আমি পরিচয় করে দেবো রাহুল অটোমোবাইলের সম্পূর্ণ আজকে সরাসরি চলে এসেছে অনার। দাদা, আপনি কেমন আছেন বলুন?
ভালো আছি।
অনেকদিন পরে আপনার শোরুমে এলাম। আর আজকে তো দাদা এখানে যেহেতু সামনে ঈদ আছে, আর বেশি দিন বাকি নেই, কতদিন বাকি ঈদ?
হ্যাঁ, এই বাকি হবে চোদ্দো পনেরো দিন। চোদ্দো
পনেরো দিন। কিন্তু অফারটা কতদিনের জন্য থাকছে?
অফার আজকে যা দিতে চলি, ঈদের অফার ঈদের আরো কাছাকাছি গিয়ে দেবো। তো এখন অফার যেটা দেবো একটা সপ্তাহের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক
তার মধ্যে যদি কাস্টমার এসে ভিজিট করে সেই অফারটা পাবে একটা সপ্তাহের জন্য।
আচ্ছা আচ্ছা, মাত্র এক সপ্তাহ। আজকের এখানে গাড়ি চোদ্দ হাজার থেকে স্টার্ট হবে, চোদ্দ।
হ্যাঁ, চোদ্দো হাজার টাকা দেবো।
তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো আর ভিডিওটাকে কন্টিনিউ দেখতে। দাদা, তো ভিডিওর মধ্যে আমরা শোরুমের অ্যাড্রেস, লোকেশন সবকিছু ডিটেলসে লাস্টে জানিয়ে দেবো। এখন আমরা গাড়িগুলোকে দেখাবো।
হ্যাঁ, লাস্টে লাস্টে জানিয়ে দেবো। আর গাড়িটা গাড়ি দেখিয়ে দেবো।
ওকে, তো এক সাইড থেকে দেখাবো।
হ্যাঁ, এক সাইড থেকে দেখো।
ওকে, তো বন্ধুদের প্রথমে যে মডেলটা আমরা দেখাবো রাহুল অটোমোবাইলের তরফ থেকে মডেলটা দেখেন, এটা হন্ডা রয়েছে স্টানার, রেড কালারের মধ্যে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন।
হন্ডা স্টানার, স্টানার রয়েছে,
ভালো করে দেখানোর চেষ্টা করবেন, ভালো করে দেখাবো বন্ধুদের মডেলটাকে। ব্যাক সাইডের টায়ার কন্ডিশন থেকে শুরু করে এবং বডির যে পেন্ট কন্ডিশন কি লেভেল রয়েছে দেখেই তো বুঝতে পারছো।
দারুণ কন্ডিশন আছে।
হ্যাঁ, ওকে, সো এখন বর্তমানে কি দাম আর কোন সালের গাড়ি?
এটা দু হাজার তেরো সালের গাড়ি আছে।
তেরো সালের গাড়ি,
তোমার দাম রয়েছে এখানটায় তেইশ হাজার টাকা, ঠিক আছে?
তেইশ। ডিসকাউন্ট কিছু আসবে আজকের?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আমি এটা সতেরো হাজার টাকা করে দেবো, সতেরো হাজার টাকা।
মাত্র মাত্র বন্ধুরা সতেরো হাজার টাকায় তোমরা স্টানার মডেল পেয়ে যাচ্ছ। মডেলটাকে দেখে নিন, এত সুন্দর একখানা মডেল, আরো দাম কমের রয়েছে। ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। মাত্র সতেরো হাজার টাকা। দাদা অনলাইনে আরো এক্সট্রা অন টেবিলে ডিসকাউন্ট।
আরও আসলে অন টেবিলেও করে দেবো প্রত্যেকটা গাড়ি, এটাও কথা দিলাম। আরও অন টেবিলে ডিসকাউন্ট।
দাদা এক্সট্রা অন টেবিল তো হয়ে যাচ্ছে, তো অনলাইন বুকিং এর যে সিস্টেম রয়েছে সেটা বন্ধুদের একটু জানিয়ে দাও।
আচ্ছা, অনলাইন বুকিং করলে প্রত্যেকটা গাড়ি হাজার টাকা, ওয়ান থাউজেন্ড ছাড়, ডিসকাউন্টের ওপর ডিসকাউন্ট।
আরো এক্সট্রা হাজার টাকা। কিন্তু সিস্টেমটা কি রয়েছে, এই নাম্বারে সরাসরি কল করবে তোমাকে, তুমি ডিটেলস জানিয়ে দেবে।
হ্যাঁ, নাম্বারে সরাসরি কল করবে, ডিটেলস জানিয়ে দেবো, গাড়ির ছবি পাঠিয়ে দেবো।
ওকে ওকে ওকে
অনলাইন বুকিং করলে সরাসরি ওয়ান থাউজেন্ড ডিসকাউন্ট।
ওকে তো এখন বন্ধুদের আমরা নেক্সট মডেলে চলে আসছি। মডেলটাকে দেখে নিন, এখানে রয়েছে Tvs এর মডেল, ভালো করে বলবো দেখানোর জন্য।
ঢালাই রিং থেকে শুরু করে এবং পেন্ট, বডি কন্ডিশন, এটা রয়েছে স্টার সিটি।
সেলফ রয়েছে গাড়িটাতে, সেলফ রয়েছে,
আচ্ছা, এই গাড়িটার মধ্যে সেলফও আছে।
সেলফ রয়েছে।
স্টার সিটি বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, একশো দশ সিসির গাড়ি, সেলফ ওর রেডি, ঠিক আছে।
হ্যাঁ, একশো দশ সিসির গাড়ি।
এত সুন্দর একখানা গাড়ি, দাম শুনবেন আপনারা অবাক হয়ে যাবেন।
গাড়িটার
তো আজকে রাহুল অটোমোবাইলের তরফ থেকে এই মডেলটার কি দাম আর কোন সালে?
গাড়িটা বাইশ বাইশ হাজার টাকা প্রাইস আছে আমার এখানে।
আচ্ছা,
তো একটা সপ্তাহ অফার জন্য এটা চোদ্দো হাজার টাকা।
মাত্র এক সপ্তাহের মধ্যে আসবেন চোদ্দ হাজার টাকায় বন্ধুরা Tvs স্টার সিটি একশো দশ সিসির গাড়ি, সেলফ রেডি গাড়ি আপনারা নিয়ে বাড়ি চলে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, সেলফ রয়েছে,
তো তারপরে তো অন টেবিল কিছু রয়েছে, দাদা আগে তো বলে দিয়েছে।
অন টেবিলে করে দেবো।
অবশ্যই অবশ্যই। নেক্সট মডেল আমরা চলে আসবো, এখানে রয়েছে দেখতেই পাচ্ছ Hero Glamour B S থ্রির মডেল।
Hero Glamour, হ্যাঁ বিএস থ্রি মডেল,
ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। এটার মধ্যে তোমরা ডিজিটাল এবং অ্যানালগ মিটারের সাথে পেয়ে যাচ্ছ। আর এটার মধ্যে তোমরা স্পেশাল ব্যাপার হচ্ছে ডিস এর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, বন্ধুদের দেখিয়ে দাও।
আর ডিস রয়েছে।
ব্রেকিং রয়েছে ডিস। তো দাদা এই যে মডেলটা সোয়ানো ইঞ্জিনের সাথে মাইলেজ খুব ভালো পাবে।
হ্যাঁ, মাইলেজ তো ষাট পঁয়ষট্টি পেয়ে যাবে।
ওকে, ডিটেলস কি ডিটেলস আছে?
চোদ্দোর গাড়ি আছে আমার এখানে, ছত্রিশ হাজার টাকা দাম আছে, সরাসরি আমি তিরিশ হাজার টাকায় করে দিলাম।
ওকে, ছত্রিশ, সরাসরি তিরিশ হাজার টাকা বন্ধুরা,
অফার কিন্তু এক সপ্তাহের জন্য থাকবে, ওয়ান উইক।
মাত্র ওয়ান উইক। তো বন্ধুরা বুঝতে পারছেন, মাত্র তিরিশ হাজার টাকায় গ্লামার, এত সুন্দর একখানা মডেল, বুঝতে পারছেন। সরাসরি তাড়াতাড়ি আসতে হবে, আর নয়তো অনলাইনে বুকিং করতে হবে, নইলে গাড়ি থাকবে না। তো নেক্সট মডেল আমরা চলে আসছি Tvs এর
জুপিটার ক্লাসিক আছে এটা,
জুপিটার ক্লাসিক। বন্ধুদের মডেলটাকে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও। বলবো যে একবার টায়ার কন্ডিশনটাকে দেখানোর জন্য নতুন টায়ারের সাথে মিলিয়ে, হ্যাঁ মিলিয়ে দেখে নেবে।
দুটো টায়ার নতুন আছে একদম, দুটো টায়ার দেখিয়ে দাও নতুন।
ওকে, দুটো টায়ার ব্যাক সাইডের টায়ারটাকে বন্ধুদের দেখিয়ে দাও, ব্যাক সাইডের টায়ারটাকে বন্ধুদের দেখিয়ে দাও। Tvs জুপিটার সাথে তোমরা এখানে গার্ডও পেয়ে যাচ্ছ, স্টিল কালারের মধ্যে রয়েছে। তো দাদা এখন বলো কোন সাল?
তো এটা আঠারোর গাড়ি আছে, বিএস ফোর, আমার এখানে দাম আছে ছত্রিশ হাজার টাকা, সরাসরি তিরিশ হাজার টাকায় করে দিলাম আঠারো জুপিটার।
ওকে ওকে ওকে, আঠেরোর বন্ধুরা
অনলাইন বুকিং আরো এক হাজার ছাড়, অন টাবি অন টেবিলে এসে দাদাকে বললে আরো পাঁচশো ছাড়।
আরো নেগোসিয়েশন অপশন, আরো পাঁচশো ছাড়।
হ্যাঁ
তো বন্ধুরা বুঝতে পারছেন কোথায় আসতে হবে রাহুল অটোমোবাইলে এত সুন্দর সুন্দর গাড়ি নেওয়ার জন্য। সরাসরি অনলাইনে বুকিং করুন, নইলে তাড়াতাড়ি সেল আউট হয়ে যাবে, ঠিক আছে। তো নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে, এটা তো দাদা কম দিনের গাড়ি,
হ্যাঁ, এটা অল্প দিনের গাড়ি, হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়িটা বুকিং আছে।
Pulsar one twenty five E twenty, booking হয়ে গেছে?
হ্যাঁ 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 Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ বুকিং আছে। এটা নেক্সট গাড়ি দেখো,
কত কত টাকায় ছাড়লে গাড়িটা?
এটা ছাড়লাম সেভেন্টি ফাইভে,
সেভেন্টি ফাইভ। কত দিনের বয়স?
এক মাস বয়স।
এক মাসে সেভেন্টি ফাইভ, এত কম দামে, ওই জন্য কিন্তু বুকিং হয়ে গেছে।
হ্যাঁ সেভেন্টি ফাইভ দিয়ে দিলাম। হ্যাঁ বুকিং বুকিং।
আচ্ছা, নেক্সট মডেল আমরা চলে আসবো বন্ধুরা।
নেক্সট দেখো,
মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও, এখানে রয়েছে এক্সট্রিম মডেলটাকে বন্ধুদের দেখিয়ে দাও। এক্সট্রিম মডেল রয়েছে, ডিসের সাথে তোমরা মডেলটা পেয়ে যাবে, ডুয়াল ডিস।
ডুয়েল ডিস রয়েছে, ওয়ান সিক্সটি গাড়ি।
হিরোর মডেল রয়েছে, হিরো এক্সট্রিম মডেলটাকে ভালো করে দেখিয়ে দাও, ডবল ডিস। তো দাদা এখন বলো তো এই যে মডেলটা দেখছি কোন সালের আর কি দাম রাখতে চলেছে?
এটা তোমার আঠেরো সালের আছে।
আঠেরো সালের।
হ্যাঁ, আমার এখানে ছত্রিশ হাজার টাকা দাম আছে, সরাসরি আমি আঠাশ হাজার টাকা করে দিলাম, টোয়েন্টি এইট থাউজেন্ড।
ওকে ওকে টোয়েন্টি এইট থাউজেন্ড সরাসরি বন্ধুরা টোয়েন্টি এইট থাউজেন্ড। অনলাইনে বুক করলে কিন্তু টোয়েন্টি সেভেন থাউজেন্ডে সরাসরি পেয়ে যাচ্ছেন। অন টেবিল বসে একটা নেগোসিয়েশনের অপশন রয়েছে, আসবে, ঠিক আছে, তার সাথে কথা বলবে। তো নেক্সট মডেল যেটা আমরা তোমাদের,
গাড়ি নেওয়ার যদি ইচ্ছে থাকে আমার সাথে এসে কথা বলো, আমি রয়েছি, অন টেবিলে করে দেবো।
অসুবিধা কিচ্ছু নেই, ঠিক আছে। আর ভিডিওর লাস্টে আমরা শোরুমের অ্যাড্রেস লোকেশন সবকিছু জানিয়ে দেবো, ভিডিওটা কন্টিনিউ করুন। আর নেক্সট রয়েছে ডিসকভার মডেলটাকে বন্ধুদের দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও। ডিসকভার মডেল রয়েছে।
একশো পঁচিশ সেলফ রানিং, গাড়িটার কন্ডিশনটা দেখিয়ে দাও টোটাল,
ওকে ওকে সামনের টায়ারটাই নতুন, সামনের টায়ারটা একবার দেখিয়ে দাও।
একদম নতুন নিউ লাগানো ওটা।
ওকে রাহুল দা, কি ডিটেলস আছে এই মডেলটার উপরে বলে দাও।
এই গাড়িটা চোদ্দোর গাড়ি আছে, আমার এখানে আঠাশ হাজার টাকা দাম আছে, তো আমি সরাসরি এটা বাইশ হাজার টাকায় করে দেবো, বাইশ হাজার টাকায়।
ওকে ওকে সরাসরি বাইশ হাজার টাকা, টোয়েন্টি টু থাউজেন্ড। অনলাইনে বুকিং করবেন কুড়ি, আর অনলাইনে বুকিং করলে উনিশ হাজার টাকায়।
চলো আরো দু হাজার, কুড়ি হাজার, আরো এক হাজার।
বন্ধুরা গাড়িটাকে দেখে নিন, এত সুন্দর একখানা গাড়ি, self running Discover.
self running, নতুন ব্যাটারি আছে, সব রয়েছে, নতুন চাকা,
ওকে নতুন চাকা। নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখাবো তোমাদের, এটা কি মডেল?
এফজেড, হ্যাঁ
এফজেড মডেলটাকে বন্ধুদের ভালো করে দেখিয়ে দিন।
B S six model, হ্যাঁ
B S six, tyre condition, disc condition সবকিছু দেখিয়ে দাও।
দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, এফজেড মডেল, হ্যাঁ সিক্সটি ফাইভ দাম আছে আমার এখানে, সরাসরি কোনো দামাদামি নাই, কিছু নয়, ফিফটি ফাইভে করে দেবো আমি, পঞ্চান্নতে।
দু হাজার কুড়ির বিএস সিক্স। ওকে ওকে আচ্ছা পঞ্চান্ন। নতুন এই গাড়ি কিনতে গেলে কত টাকা দাম?
এখন ওয়ান পয়েন্ট ফাইভ আপ,
আচ্ছা, মানে বুঝতে পারছেন বন্ধুরা, তো তাহলে মোটামুটি পঞ্চান্ন দিলে তো পঞ্চান্ন হাজারে বন্ধুরা সরাসরি পেয়ে যাবেন।
হ্যাঁ পঞ্চান্নতে করে দেবো। গাড়িটা ভালো করে দেখিয়ে দাও।
একবার বন্ধুদের ভালো করে দেখিয়ে দিন, চুয়ান্নতে পেয়ে যাবেন।
অনলাইনে আরো এক হাজার, চুয়ান্ন।
ভালো করে মডেলটাকে দেখিয়ে দিন, বিএস সিক্স এর মডেল পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কালেকশন। জাস্ট আসবেন, তেল ভরবেন আর বাড়িতে গাড়িটা নিয়ে চলে যাবেন, স্বপ্ন পূরণ করবেন। কোথার থেকে? রাহুল অটোমোবাইলের থেকে। তো নেক্সট মডেল আমরা বন্ধুদের যেটা এখানে দেখাবো, এখানে রয়েছে Tvs এর মডেল। বন্ধুদের একবার দেখিয়ে দাও, Tvs এর যেটাকে বলা হয় এক্সেল হান্ড্রেড, সেই মডেলটা আজকের এখানে তোমাদের আমরা দেখাবো। তো ভালো করে একবার দেখিয়ে দাও, অনেকে খুঁজছিলে, তো সেই মডেল আজকে আমরা পেয়ে গেছি।
তেলের রাজা বলতে পারো কি মাইলেজের রাজা,
এমনকি এই গাড়িটার জন্য আমাকে দু তিনজন বলেও রেখেছে যে দাদা ওই রকম গাড়ি যদি কোনো জায়গায় পাও অন্তত আমাকে একবার ইনফর্ম করবেন, ঠিক আছে?
খুব রেয়ার কালেকশন, গাড়িটা পাওয়াই যায় না, হ্যাঁ খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, খুব কম পাওয়া যাচ্ছে। হুম, বলো দাদা কি দাম আসছে?
এটা তোমার দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, বিএস ফোর, এক্সেল সুপার নয়, এটা এক্সেল হান্ড্রেড, এটা এক্সেল হান্ড্রেড, হান্ড্রেড সিসির গাড়ি।
আঠেরো সালের গাড়ি। ওকে, হান্ড্রেড হান্ড্রেড সিসির গাড়ি। ওকে
আমার এখানে থার্টি দাম আছে, তিরিশ হাজার টাকা দাম আছে।
ওকে
তো আমি এটা ওয়ান উইক অফারের জন্য এটা আমি করে দেবো কুড়ি হাজার টাকায়, সরাসরি কুড়ি হাজার টাকা
আচ্ছা, সরাসরি কুড়ি হাজার টাকা। এক সপ্তাহের জন্য যে আসবেন এই গাড়িটা কিন্তু সরাসরি কুড়ি হাজার টাকায় পেয়ে যাবেন।
অফার, কিন্তু এক সপ্তাহের জন্য, ওয়ান উইক।
বর্তমানে হ্যাঁ বর্তমানে এই গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, সেকেন্ড হ্যান্ড শোরুমের মধ্যে সেকেন্ড হ্যান্ড পাওয়া যাচ্ছে না। তো যেটা এখানে অ্যাভেলেবেল রয়েছে only for twenty thousand. Next model আমরা চলে যাবো, রয়েছে ভেসপা মডেলটাকে একবার দেখিয়ে দিন।
S X L model, Vespa S X L, ভালো করে দেখিয়ে দিন।
এটা আঠেরোর মডেল আছে, B S four model আছে।
B S four, দারুণ একটা মডেল,
কন্ডিশনটা ব্যাক সাইডটা দেখিয়ে দাও কত সুন্দর।
পেন্ট কন্ডিশন সবকিছু বন্ধুদের দেখিয়ে দাও, দারুণ লেভেলের একটা গাড়ি। ওকে, কি ডিটেলস দাদা? B S four, okay ওকে,
B S four এর গাড়ি আছে, দু হাজার আঠেরো সালের গাড়ি আছে। আমার এখানে বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে, সরাসরি আমি বত্রিশ হাজার টাকায় করে দেবো।
forty two, thirty two বন্ধুরা, এত সুন্দর একখানা গাড়ি।
অনলাইন বুকিং আরো এক হাজার, একত্রিশ।
আরো এক, ওটা পুরোপুরি তো করলে ভালো হয়।
চলো তোমার কথা পুরোপুরি তিরিশ।
চলো বন্ধুরা, তিরিশ হাজার টাকায় এত সুন্দর ভেসপার গাড়ি নিয়ে চলে যাবেন, নতুন কিনতে যাবেন দেড় লাখ টাকার মতো দাম। কত টাকা টাকা দাম?
হ্যাঁ, দেড় লাখ, দেড় লাখ আপ দাম আছে নতুন।
দেড় লাখের গায়ে গায়ে তো।
হ্যাঁ,
আচ্ছা, তো সেটা কিন্তু সরাসরি তোমরা থার্টি থাউজেন্ডে পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল বন্ধুদের দেখিয়ে দাও, রয়েছে ডিও ডিএক্স মডেল, এটাই বিএস ফোর,
হন্ডা ডিও দু হাজার কুড়ির মডেল আছে।
দু হাজার কুড়ি বিএস ফোর, ভালো করে দেখিয়ে দাও।
হ্যাঁ, L E D model, digital meter,
L E D, digital meter, L E D দেখিয়ে দাও।
L E D model রয়েছে, ডিজিটাল মিটার রয়েছে।
ওকে, দাম ডিটেলস
এটাতে এটা দু হাজার কুড়ির মডেল রয়েছে।
কুড়ি, ওকে
হ্যাঁ, দু হাজার কুড়ি। আমার এখানে দাম আছে ছেচল্লিশ।
ছেচল্লিশ, ওকে
হ্যাঁ, ছেচল্লিশ হাজার টাকা দাম আছে। আমি পুরোপুরি চল্লিশে করে দেবো, পুরোপুরি ফর্টি থাউজেন্ড।
ফর্টি থাউজেন্ড, পুরোপুরি চল্লিশ।
হ্যাঁ,
আর যদি কেউ অনলাইনে বুকিং করে আরও এক হাজার টাকা।
আরও এক হাজার ছাড়।
আর বিশেষ করে শোরুমে আসুন, এক্সট্রা আরও কিছু হবে, মানে আশা করা যাচ্ছে দাদা রয়েছে, কিছু চেষ্টা করবে, ঠিক আছে।
আরও গাড়ি রয়েছে, সেগুলোকেও দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, তো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন, সেটা আমরা তোমাদের দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে। দাদা এখানে যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি এটা Pulsar বন্ধুদের।
হ্যাঁ, Pulsar.
তো নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ Pulsar one twenty five model রয়েছে। দাদা এটা কি বিএস সিক্স এর মডেল?
হ্যাঁ, এটা বিএস সিক্স মডেল আছে।
মানে এটাও বয়স খুব একটা বেশি নয়, দু হাজার কুড়ির মডেল।
এটা দু হাজার কুড়ির মডেল আছে। হ্যাঁ, দু হাজার কুড়ির মডেল।
ওকে ওকে,
আমার এখানে দাম আছে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ পঞ্চান্ন, ফিফটি ফাইভ।
হ্যাঁ, Fifty five.
ওকে,
সরাসরি আমি করে দেবো, কোনো মানে অজুহাত ছাড়াই পঁয়তাল্লিশে করে দেবো, ফর্টি ফাইভে, একশো পঁচিশ, forty five, B S six model.
আচ্ছা ফর্টি ফাইভ, B S six এর মডেল। সরাসরি বন্ধুরা পঁয়তাল্লিশ হাজার পেয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন? মডেলটাকে দেখে নিন, সামনে আবার ডিস রয়েছে, এত সুন্দর একখানা মডেল, সরাসরি কোথায় আসতে হবে?
নাম চেঞ্জ চাইলে নাম চেঞ্জ করে দেবো, সেটা আমার সাথে এসে কথা বলে হয়ে যাবে।
ওকে, হয়ে যাবে। তো নেক্সট মডেল তোমাদের এখন একটা দেখাবো আমরা, Pulsar টু টোয়েন্টি।
চলো,
তো বন্ধুরা নেক্সট মডেল যেটা আমরা চলে এসেছি, বললাম যে আমরা একটা Pulsar টু টোয়েন্টি মডেল দেখাবো, তোমাদের সামনে রয়েছে, দেখতেই পাচ্ছ। মডেলটা ভালো করে দেখিয়ে দিন, টায়ার কন্ডিশন, টায়ার কন্ডিশনটাকে একবার বন্ধুদের দেখিয়ে দাও।
দু হাজার পনেরোর মডেল আছে। হ্যাঁ,
দু হাজার পনেরো মডেল। তো দাদা আজকে সরাসরি কিন্তু আমাদের বাম্পার অফারটা দিতে হবে, মানে দামে কম, যেটা আগের গাড়িগুলো দিয়েছো সেটাও এরকম সেম দামে কম আমাদের দিতে হবে,
আচ্ছা চলো, এটা এমন দামে দেবো সব থেকে আগে এই গাড়িটা বুক হবে।
তাই না?
চলো আজকে কথা দিচ্ছি, আমি এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি।
হ্যাঁ, Pulsar টু টোয়েন্টি, এটা এটা টু টোয়েন্টি গাড়ি তো, তাই?
টু টোয়েন্টি দু হাজার পনেরো মডেল আছে, এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি।
আচ্ছা কত আছে
চলো কত দেবো তুমি বলো মুখ থেকে,
কি বলি বলো তো, অন্য জায়গায় তো পঁয়ত্রিশ, অন্য জায়গায় পঁয়ত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তিরিশ এরকম তো বিক্রি করছে।
তুমি বলো, তুমি বলো,
কি বলবো, দেখি তোমার দামটা
তুমি বলো কতই দেবো?
মোটামুটি পারবে তুমি সতেরো আঠেরো কুড়ি।
চলো এই মডেলটা পনেরো মডেল আছে, বাইশ হাজারে দেবো। চলো
ও তারপরে অনলাইন
বাইশ হাজারে দেবো। অনলাইন বুকিং আরো এক হাজার ছাড়, একুশ হাজারে দেবো। চলো গাড়ি এখান থেকে চালিয়ে সেলফ রেডি করে চালিয়ে নিয়ে চলে যাবে, এক সপ্তাহ চালিয়ে আমাকে রিপোর্ট দেবে কেমন গাড়ি।
একুশ হাজারে। তুমি তো চমকে দিলে। আচ্ছা কেমন গাড়ি, তুমি চমকে দিলে আমাকে।
হ্যাঁ একদম একদম একুশ হাজারে।
একুশ হাজারে বন্ধুরা Pulsar two twenty F model, ভাবা যায়?
চলো
সরাসরি আসুন রাহুল অটোমোবাইলে। তো বন্ধুরা তোমাদের তো দারুণ দারুণ কালেকশন আমরা দেখালাম, মানে মডেলগুলো দেখিয়েছি। আর আজকের সম্পূর্ণ ওয়ান উইকের জন্য যে বাম্পার অফারটা আজকের এখানে থাকলো, সম্পূর্ণ দামে কম। মানে গাড়ি তো তোমরা অলরেডি দেখে ফেলেছো যে এত কম দামে গাড়ি, মনে হলো তো যে এটা সত্যি সেকেন্ড হ্যান্ড শোরুমের এই গাড়ি আমরা দেখছি। কারণ অনেকে ভিডিও চাললে তোমরা কমেন্ট করো যে দাদা এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি না নতুন গাড়ির দাম আপনারা বলছেন। তো সে এই সেই জায়গাটা কিন্তু আমরা চলে এসেছি যেটা সেকেন্ড হ্যান্ড দামে আমরা একদম পারফেক্টলি দেওয়া হলো। তো দাদা এখন বলো, এখানে যে গাড়িগুলো আমাদের বন্ধুদের দেখালাম, সিকিউরিটি অপশন কি রয়েছে, কাগজপত্রের বিষয়?
আমি যতটা পেরেছি ওয়ান উইক অফারের জন্য কম করেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
গাড়ির প্রত্যেক গাড়িতে এক মাস করে টোটাল ওয়ারেন্টি থাকলো, যা প্রবলেম হবে এক মাস করে, এ টু জেড যা কিছু প্রবলেম হলে এক মাস করে।
হ্যাঁ এ টু জেড যা কিছু প্রবলেম হবে এক মাসের মধ্যে। আচ্ছা গাড়ি রিটার্ন আনবে, তুমি কাজ করে ফের ছেড়ে দেবে।
হ্যাঁ, যে যে প্রবলেম বলবে এক মাসের মধ্যেই প্রবলেম সলিউশন করে দেবো আমি প্রত্যেক গাড়িতে।
আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার দাদা কতদিন সময় নিচ্ছ?
নাম ট্রান্সফার সময় একটা মাস আট পঁচিশ তিরিশটা দিন সময় দিতে হবে।
একটা মাস।
হ্যাঁ, একটা মাস সময় দিতে হবে।
আচ্ছা
তো গাড়ি নিয়ে কোনো রিপোর্টের জায়গা নেই, আসো কথা বলো আমার সাথে।
আচ্ছা আচ্ছা
দূর থেকে তো কথা বললে আর হয় না, এখানে আসতে হবে, কথা বলতে হবে।
আচ্ছা
আগে চালিয়ে দেখুক, এখানে এসে সারাদিন আসুক, দুজন তিনজন আসুক, বন্ধু বান্ধব এসে টিফিন করুক, খাওয়া দাওয়া করে গাড়ি চালিয়ে না পছন্দ হলে বাড়ি চলে যাবে, আমার খরচায় বাড়ি যাবে, আমার খরচায় খেয়ে দিয়ে বাড়ি যাবে।
দাদা হ্যাঁ তোমার খরচায় বাড়ি চলে যাবে। মানে বন্ধুরা বুঝতে পারছেন, যত দূর থেকে আসুন না কেন কোনো প্রবলেম নেই, এখানে আসুন, গাড়ি না পছন্দ হয় তো কি হয়েছে, খরচ আপনারা পেয়ে যাবেন
এর মাঝখানে আরেকটা অফার দেবো, যত দূর দিয়ে আসবে বন্ধুরা তত দূর অব্দি যাওয়া খরচা আমি দেবো, তেল খরচা সহ বাইকে।
বাইকে, মানে যে ডেলিভারিটা নিয়ে যাবে সেই খরচ তেল তেল পর্যন্ত।
হুম, হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে আসুক।
দাদা আর একটা অপশন যেটা বন্ধুদের সমস্যা, অনেকে দূরের থেকে আসলে ড্রাইভিং করে নিয়ে যেতে পারে না, সেই জন্য কি কোনো তোমার কাছে ড্রাইভার আছে যে হোম ডেলিভারি সার্ভিসটা দেয়
আচ্ছা, আমি ড্রাইভার হোম ডেলিভারি সার্ভিস হবে না, কিছুটা আগিয়ে দেওয়া যেতে পারে, এইটুকুনি হেল্প করতে পারি কিছুটা, পুরোপুরি হোম ডেলিভারি কোনো সুবিধা নেই।
কিছুটা? আচ্ছা আচ্ছা ওকে। তো দাদা এখন তাহলে বন্ধুদের জানিয়ে দাও তোমার শোরুমে কিভাবে ভিজিট করবে।
কিভাবে নাম্বার তো ওখানে দেওয়াই থাকছে।
হ্যাঁ
দ্বিতীয়ত প্রপার এটা লক্ষীকান্তপুর, বিজয়গঞ্জ বাজার, লক্ষীকান্তপুর স্টেশন।
ওকে, হ্যাঁ
যদি কেউ শিয়ালদার দিক দিয়ে আসে, নামখানা লোকাল বা লক্ষীকান্তপুর লোকাল ধরলে লক্ষীকান্তপুর স্টেশন থেকে পায়ে হেঁটে এক থেকে দেড় মিনিট।
আচ্ছা হ্যাঁ দেড় মিনিট।
লক্ষীকান্তপুর মসজিদের সামনে Rahul automobile, লক্ষ্মীকান্ত স্টেশনে নেমে যেখানে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে লক্ষ্মীকান্তপুর মসজিদটা কোথায়, তার সামনে Rahul automobile.
বুঝতে পারছেন বন্ধুরা, মানে স্টেশন থেকে নামবেন আর সাইডেই দাদার শোরুম, জাস্ট একটু এক মিনিট হেঁটে আসতে হবে সাইডে, কোনো প্রবলেম নেই। তো দাদা যারা আসবেন নামখানা সাইড থেকে তারা কিভাবে আসবে?
নামখানা সাইড দিয়ে ওদিক দিয়ে যারা আসবে লক্ষ্মী লোকাল ধরবে, নামখানা তো আমাদের এদিকে কাছাকাছি।
হ্যাঁ কাছাকাছি।
হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর লোকাল ধরলেই বাসে করেও চলে আসতে পারবে, ট্রেনেও আসতে পারবে, কাছাকাছি পথ। যদি কেউ রাস্তা গুলিয়ে ফেলে আমাকে ফোন করবে, আমি ফোনে বলে দেবো ডিটেলস।
তো ঠিক আছে বন্ধুরা, বুঝতেই পারছেন কোনো এনি কোনো প্রবলেম, কোনো কিছু কোয়ারি যা থাকুক না কেন, কোনো কিছু জিজ্ঞাসা করার free service.
প্রত্যেকটা গাড়ি one month free service, প্রত্যেকটা গাড়ি।
ওকে, সো সরাসরি কল করুন দাদার কাছে, দাদা তোমাদের সবকিছু জানিয়ে দেবেন। আর অনলাইনে যেটা বুকিং করতে হবে ফোনপের মাধ্যমে টাকা পাঠাবেন, সেটা হচ্ছে তোমাদের বিল বানিয়ে ফের হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের পাঠিয়ে দেবে। ঠিক আছে, সবকিছু একদম সিকিউরিটির মাধ্যমে সবকিছু হবে, কোনো প্রবলেম নেই। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভিডিও আমরা এখানে এন্ড করব।
হ্যাঁ, নেক্সট ভিডিওতে
আর নেক্সট ভিডিও আমাদের আসবে ঈদের আগে একটা ঈদের কালেকশন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।
আরো গাড়ি রয়েছে, অন্য কোনো কারো কালেকশন চুজ থাকলে আমাকে ফোন করবে, আমি ফটো পাঠিয়ে দেবো।
হ্যাঁ ওকে, তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম।
চলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.